আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন। সকলেই বলি আলহামদুলিল্লাহ। বন্ধুরা, ফিরে এলাম আবারও সহজ পড়াতে। আজকে আমি আপনাদের সঙ্গে একশত এক নং পৃষ্ঠা নিয়ে আলোচনা করব। এখানে শুরুতেই দেওয়া হয়েছে স্টোরি অর্থ গল্প, Why does the frog croak অর্থ ব্যাঙ কেন ঘ্যাঙর ঘ্যাং ডাকে। তো আমরা আজকে এই গল্পটির শেষ অংশটুকু পড়ব। এখানে নিচের অংশে শুরুতেই লেখা হয়েছে ইন the morning অর্থ সকালবেলা, অ্যাজ the sun অর্থ সূর্য, কেম আপ অর্থ উঠল, the birds অর্থ পাখিরা, ওয়েন্ট আউট অর্থ গিয়েছিল, টু have their breakfast অর্থ সকালের নাস্তা করতে। In the morning as the sun came up অর্থ সকালবেলা যখন সূর্য উঠল, the birds went out to have their breakfast অর্থ পাখিরা সকালের নাস্তা করতে বাইরে গেল। উইথ অর্থ সাথে, দেয়ার অর্থ তাদের, গুড আইস অর্থ ভালো চোখ দিয়ে, the birds পাখিরা, স অর্থ দেখল, the little pieces অর্থ ছোট ছোট টুকরোগুলো, অফ the beautiful voice অর্থ মধুর কণ্ঠের, অন the ground অর্থ মাটিতে পড়ে থাকতে। With their good eyes the birds saw the little pieces of the beautiful voice on the ground অর্থ তাদের ভালো চোখ দিয়ে তারা মধুর কণ্ঠের টুকরোগুলো মাটিতে পড়ে থাকতে দেখল। দে অর্থ তারা, কেয়ারফুলি অর্থ সাবধানে, পিকড আপ অর্থ তুলে নিল, the pieces অর্থ টুকরোগুলো। They carefully picked up the pieces অর্থ তারা সাবধানে টুকরোগুলো তুলে নিল। দে অর্থ তারা, ডিডন্ট লিভ অর্থ ফেলে গেল না, অন পিচ অর্থ একটি টুকরো, অফ the beautiful voice অর্থ মধুর কণ্ঠস্বর, বিহাইন্ড অর্থ পেছনে। তাহলে বলতে পারি they didn't leave one piece of the beautiful voice behind অর্থ তারা মধুর কণ্ঠস্বরের একটি টুকরো ফেলে গেল না। বন্ধুরা, এই পর্যায়ে আমরা নিচের অংশটুকু লক্ষ্য করি। That afternoon অর্থ ওই দিন বিকালবেলা, the animals অর্থ প্রাণীরা, ফাইনালি অর্থ অবশেষে, ওক আপ অর্থ জেগে উঠল। That afternoon the animals finally woke up অর্থ ওই দিন বিকালবেলা অবশেষে প্রাণীরা ঘুম থেকে জাগলো। দে অর্থ তারা, রান অর্থ দৌড়ালো, টু গেট অর্থ পেতে, the pieces of Bluster's voice অর্থ ব্লাস্টারের কণ্ঠস্বরের টুকরোগুলো, বাট কিন্তু, অল অর্থ সকলেই বা সবাই, দে অর্থ তারা, ফাউন্ড খুঁজে পেল, দেয়ার সেখানে, ওয়াজ ব্রোকেন গ্লাস অর্থ ভাঙা কাচের টুকরোগুলো। তাহলে বলতে পারি they ran to get the pieces of Bluster's voice অর্থ তারা সুন্দর কণ্ঠের টুকরোগুলো পাওয়ার জন্য দৌড়ে গেল, but all they found there was broken glass অর্থ কিন্তু তারা যা খুঁজে পেল তা হলো কেবল কাচের টুকরো। এরপরে বলা হলো দে অর্থ তারা, সার্চড অ্যান্ড সার্চড অর্থ খুঁজতেই থাকলো, বাট কিন্তু, দেয়ার অর্থ সেখানে, ওয়ার নো পিচেস অর্থ কোনো টুকরো ছিল না, অফ the voice অর্থ কণ্ঠের। They searched and searched অর্থ তারা খুঁজতেই থাকলো, but there were no pieces of the voice অর্থ কিন্তু সেখানে কণ্ঠের কোনো টুকরোই ছিল না। দেন তারপর, সাডেনলি হঠাৎ করে, দে অর্থ তারা, হেয়ার্ড শুনতে পেল, এ বিউটিফুল সং অর্থ সুন্দর গান বা মধুর গান, কামিং অর্থ আসছে, ফ্রম the trees অর্থ গাছগুলো থেকে। Then suddenly they heard a beautiful song coming from the trees তারপর হঠাৎ করে তারা গাছগুলো থেকে একটি সুন্দর গান শুনতে পেল। ব্লাস্টার্স ভয়েস অর্থ ব্লাস্টারের আওয়াজ বা কণ্ঠ, ওয়াজ কামিং অর্থ আসছিল, ফ্রম the trees অর্থ গাছগুলো থেকে। Bluster's voice was coming from the trees অর্থ গাছগুলো থেকে ব্লাস্টারের আওয়াজ আসছিল। দে অর্থ তারা, লুকড আপ অর্থ উপরে তাকালো, অ্যান্ড এবং, স অর্থ দেখলো, the birds অর্থ পাখিরা বা পাখিদের, সিঙ্গিং অর্থ গান গাইতে। তাহলে বলতে পারি they looked up and saw the birds singing অর্থ তারা উপরে তাকালো এবং পাখিদের গাইতে দেখলো। এই পর্যায়ে আমরা নিচের অংশগুলো লক্ষ্য করি। অ্যান্ড এবং বা আর, টু this day অর্থ আজ পর্যন্ত, the birds অর্থ পাখিরা, সিং অর্থ গান গায়, উইথ ব্লাস্টার্স বিউটিফুল ভয়েস অর্থ ব্লাস্টারের সুন্দর কণ্ঠে, অ্যান্ড এবং, ব্লাস্টার অ্যান্ড এবং, অল the other frogs অর্থ অন্যান্য ব্যাঙেরা বা অন্যান্য ব্যাঙগুলো, ক্যান অর্থ পারে, অনলি শুধু, সে অর্থ বলা, ক্রক ক্রক অর্থ ঘ্যাঙর ঘ্যাং। তাহলে এটিকে গুছিয়ে বলতে পারি and to this day অর্থ আর আজ পর্যন্ত, the birds sing with Bluster's beautiful voice অর্থ পাখিরা ব্লাস্টারের সুন্দর কণ্ঠে গান গায়, and Bluster and all the other frogs can only say croak croak অর্থ এবং ব্লাস্টার ও অন্যান্য ব্যাঙেরা শুধু ঘ্যাঙের ঘ্যাং ডাকে। প্রিয় বন্ধুরা, এই পর্যায়ে আমরা উক্ত গল্পটি ছোট্ট একটি অ্যানিমেশন ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি। চলুন তা দেখে নেওয়া যাক। বন্ধুরা, ক্লাসটি এই পর্যন্তই। আশা করি সকলেই উক্ত বিষয়গুলো খুব সুন্দরভাবে বুঝতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে সাথে থাকবেন। দেখা হবে পরবর্তী টিউটোরিয়ালে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।